সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বছর নতুন চাষের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভালো জাতের বড় বোট মাছ থেকে উৎপাদন করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তাদের জন্যই কিন্তু নিয়ে এসেছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন মাছগুলোর কালার দেখে এটি কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনি যদি এই মাছগুলি চাষ করেন পুকুরে কোনো রকমের বাচ্চা দিবে না। তো আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না, তেলাপিয়া মাছ কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। দেশি তেলাপিয়া মাছ যেটা, সেটা কিন্তু আপনি যদি পুকুরে চাষ করেন তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে পুকুরে বাচ্চা দিয়ে দেয়। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু কখনোই বাচ্চা দেয় না এবং অল্প সময়ে চাষ করে কিন্তু বাজারজাত করা যায়, কারণ মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু দ্রুত বড় হয়। তো আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন। তো অনেকেই আছে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়। তো অবশ্যই যেখান থেকে পোনা ক্রয় করেন না কেন যাচাই বাছাই করে পোনা ক্রয় করবেন। তো অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কেনার সময় যাচাই বাছাই করে পোনা ক্রয় করবেন।